Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস সেভেনের হিস্ট্রি চ্যাপ্টার 2 ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা এই অধ্যায়টা আলোচনা করব। কিছুটা অংশ আমি বুঝিয়ে দিয়েছি, আজকে আমি বাকি অংশটা আলোচনা করব এবং সঙ্গে অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো। তোমরা যারা ভিডিওটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো শুরু করা যাক। এর আগের ভিডিওতে আমি 18 পেজ পর্যন্ত আলোচনা করে দিয়েছি, এই পর্যন্ত আমি বুঝিয়ে দিয়েছি। আজকে আমি ইসলাম ও ভারত এখান থেকে শুরু করব। তাহলে এর আগের ভিডিওতে আমি কিভাবে আঞ্চলিক শক্তির বিকাশ হয়েছিল, তারা কিভাবে শক্তিশালী হয়ে উঠেছিল এবং কিভাবে রাজত্ব করেছিল সেগুলো আলোচনা করে দিয়েছি। আজকে দেখো এখান থেকে শুরু করব ইসলাম ও ভারত। এতক্ষণ আমরা ভারতের রাজনৈতিক ইতিহাসের কিছু কথা পড়লাম। এই সময়ে ভারতের সঙ্গে ইসলামীয় সভ্যতার যোগাযোগ ঘটেছিল। ভারতের রাজনীতি, সমাজ, সংস্কৃতি এবং অর্থনীতির উপর এই যোগাযোগের গভীর প্রভাব পড়েছিল। ভারতের পশ্চিমে আরব সাগর পেরিয়ে এশিয়া মহাদেশের পশ্চিম ভাগে আরব উপদ্বীপ। আরব উপদ্বীপের অধিকাংশ মরুভূমি বা শুকনো ঘাসজমি অঞ্চল। এর পশ্চিমে লোহিত সাগর, দক্ষিণে আরব সাগর এবং পূর্ব দিকে পারস্য উপসাগর। এখানে বৃষ্টিপাত সামান্যই হয়। মক্কা এবং মদিনা এখানকার দুটি গুরুত্বপূর্ণ শহর। এখানকার যাযাবর মানুষদের বলা হতো বেদুইন। তারা উট পালন করত। খেজুর ও উটের দুধ ছিল এদের অন্যতম খাদ্য। এই মানুষেরা নিজেদের আরব বলে পরিচয় দিত। তাহলে আমরা যে রাজনৈতিক ইতিহাসের কথা জানলাম, এই সময়ের মধ্যেই কিন্তু ভারতের সঙ্গে ইসলামীয় সভ্যতার যোগাযোগ ঘটেছিল। ভারতের রাজনীতি, সমাজ, সংস্কৃতি, অর্থনীতির উপর এই যোগাযোগের একটা গভীর প্রভাব পড়েছিল। আরব উপদ্বীপটা কোথায় ছিল? দেখো, ভারতের পশ্চিমে আরব সাগর পেরিয়ে এশিয়া মহাদেশের পশ্চিম ভাগে এই আরব উপদ্বীপ অবস্থিত। আর এখানকার অধিকাংশই মরুভূমি বা শুকনো ঘাসজমি। তোমরা সবাই জানো আরব উপদ্বীপটা হচ্ছে তোমার মরুভূমি প্রধান অঞ্চল, এখানে অধিকাংশই হচ্ছে বালি। আর এর পশ্চিমে আছে লোহিত সাগর, দক্ষিণে আরব সাগর আর পূর্ব দিকে আছে পারস্য উপসাগর। আর এখানে যেহেতু মরুভূমি অঞ্চল, সেই জন্য বৃষ্টিপাত এখানে খুবই সামান্য হয়। আর এখানকার প্রধান দুটি শহর হচ্ছে মক্কা এবং মদিনা। এটা তোমরা আন্ডারলাইন করে নাও এই লাইনটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট লাইন। আর এখানকার যাযাবর মানুষদের কি বলা হতো? তাদের বেদুইন বলা হতো। এটাও তোমরা আন্ডারলাইন করে নাও। তাদের প্রধান জীবিকা কী ছিল? তাদের প্রধান জীবিকা ছিল উট পালন। আর তারা কি কি খাবার খেত? দেখো, খেজুর এবং উটের দুধ ছিল এদের অন্যতম প্রধান খাদ্য। আর এরা নিজেদেরকে আরব মানে আরব বলে পরিচয় দিত। খ্রিস্টীয় ষষ্ঠ শতকের শুরুতে কিছু কিছু আরব উপজাতি ব্যবসাকেই প্রধান জীবিকা করেছিল। মক্কা শহর দুটি বাণিজ্য পথের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এই নগরের দখলদারি নিয়ে বিভিন্ন উপজাতিদের মধ্যে সংঘর্ষ লেগেই থাকত। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপে নতুন এক ধর্মের জন্ম হলো, তার নাম ইসলাম। ওই শতকে হজরত মোহাম্মদ মক্কাকে কেন্দ্র করে ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করেন। তিনি নিজেও ছিলেন একজন ব্যবসায়ী।
এর খ্রিস্টীয় ষষ্ঠ শতকের শুরুতে এই সময়ে কিছু কিছু আরব উপজাতি তাদের প্রধান জীবিকা কী ছিল? তাদের প্রধান জীবিকা ছিল ব্যবসা। আর মক্কা শহর দুটি বাণিজ্য পথের সংযোগস্থলে যেহেতু অবস্থিত ছিল, তাই জন্য এই নগরটাকে দখল নেবে তাই নিয়ে তাদের মধ্যে সংঘর্ষ সবসময় লেগে থাকতো। এরপর দেখো খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে একটা নতুন ধর্মের জন্ম হয়, তার নাম হচ্ছে ইসলাম। তাহলে ইসলাম ধর্মের জন্ম কত সালে, কত খ্রিস্টাব্দে হয়? সপ্তম শতাব্দীতে, খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে। এই শতকে হজরত মোহাম্মদ মক্কাকে কেন্দ্র করে ইসলাম ধর্ম প্রচার শুরু করে। তাহলে কোন সময় থেকেই ইসলাম ধর্মের প্রচার শুরু হয়? খ্রিস্টীয় সপ্তম শতক থেকে। কে প্রচার করে? হজরত মোহাম্মদ। মক্কাকে কেন্দ্র করে তিনি ইসলাম ধর্মের প্রচার শুরু করেন। এবার দেখো হজরত মোহাম্মদ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? হজরত মোহাম্মদ 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এটা তোমরা আন্ডারলাইন করে নাও। 610 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘোষণা করেন যে আল্লাহ বা ঈশ্বর তাকে দূত মনোনীত করেছেন, সেজন্যই মোহাম্মদকে ঈশ্বর বা আল্লাহর বার্তাবাহক বলা হয়। আল্লাহর বাণী সাধারণ মানুষ মোহাম্মদের থেকেই জানতে পারেন। ইসলাম ধর্মের অনুগামীদের কি বলা হতো? মুসলমান বলা হতো। এটাও তোমরা আন্ডারলাইন করে নাও। তার কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিল হজরত মোহাম্মদ? 570 খ্রিস্টাব্দে। এবং তিনি বলেন যে তাকে ঈশ্বর দূত হিসাবে পাঠিয়েছেন এবং তাই জন্য তিনি হচ্ছে ঈশ্বরের বার্তাবাহক। এবং তার সময় থেকেই ইসলাম ধর্মের বাণী প্রচার হতে থাকে এবং মানুষ মোহাম্মদের থেকেই আল্লাহর কথা জানতে পারে। বিভিন্ন আরব উপজাতিদের মধ্যে ধর্মীয় বিভেদ বন্ধ করার জন্য মোহাম্মদ একটি বিশ্বাসকেই চালু করেছিলেন। ফলে উপজাতিগুলির মধ্যে ঐক্য তৈরি হতে থাকে। তখনকার দিনে প্রতিষ্ঠিত মক্কাবাসীদের ধর্মীয় আচার আচরণের সাথে মোহাম্মদের ধর্মীয় মতের যথেষ্ট ফারাক ছিল। 622 খ্রিস্টাব্দে মোহাম্মদ এবং তার অনুগামীরা মদিনা শহরে চলে আসেন। মক্কা থেকে মদিনায় এই চলে যাওয়াকে আরবি ভাষায় হিজরাত বলা হয়। তাহলে হজরত মোহাম্মদ বিভিন্ন উপজাতিদের যে ধর্মীয় বিভেদ সেটা বন্ধ করবার জন্য একটা বিশ্বাসকে চালু রেখেছিলেন যে ঈশ্বর এক এবং অবিশ্বাস্য এবং অবিচ্ছেদ্য, এবং তিনি এই বিশ্বাসকেই বিভিন্ন উপজাতির মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন এবং এর ফলে উপজাতিগুলির মধ্যে একটা ঐক্য তৈরি হয়। 622 খ্রিস্টাব্দে মোহাম্মদ তার অনুগামীরা মদিনা শহরে চলে আসে এবং মক্কা থেকে মদিনায় এই চলে আসাকে আরবি ভাষায় হিজরাত বলা হয়। পরে ওই সময় থেকে হিসাব করে হিজরি নামে ইসলাম সাল গণনা শুরু হয়। 10 বছরের মধ্যে মোহাম্মদ আরব ভূখণ্ডে বিরাট অঞ্চল জয় করে, মক্কাতেও তার প্রভাব ছড়িয়ে পড়ে। 632 খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদ পরলোক গমন করে। ততদিনে অবশ্য আরব মূল ভূখণ্ডে ইসলাম ভালোভাবে ছড়িয়ে পড়েছিল।
এর পরের পেজে চলে আসো, দেখো খলিফা ও খিলাফত। তাহলে খলিফা বা খিলাফত কি? এটাও কিন্তু প্রশ্ন হিসেবে আসে, খলিফা কাদের বলা হয় বা খিলাফত কাদের বলা হয়। মোহাম্মদের পর ইসলাম জগতের নেতৃত্ব কে দেবেন তা নিয়ে প্রশ্ন ওঠে। তখন মোহাম্মদের প্রধান চার সঙ্গীরা একে একে মুসলমানদের নেতা নির্বাচিত হন, এদের খলিফা বলা হয়। তাহলে এখান থেকে তোমরা এত পর্যন্ত ব্র্যাকেট করে নাও। তাহলে মোহাম্মদ মারা যাওয়ার পর ইসলাম জগতে কে নেতৃত্ব দেবে সেটা নিয়ে প্রশ্ন ওঠে এবং তখন মোহাম্মদের যে চার সঙ্গী তারা একে একে মুসলমান নেতা নির্বাচিত হন, এদেরকেই খলিফা বলা হতো। খলিফা শব্দটা হচ্ছে একটা আরবি শব্দ, এর মানে হচ্ছে প্রতিনিধি বা উত্তরাধিকারী। তাহলে খলিফা শব্দের অর্থ কি? খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি বা উত্তরাধিকারী। প্রথম খলিফা কে ছিলেন? আবু বকর। এইটা মার্ক করে নাও তোমরা, এগুলো শর্ট কোশ্চেন হিসাবে আসে। তাহলে প্রথম খলিফা ছিলেন আবু বকর। খলিফাই হলেন ইসলামীয় জগতের রাজনৈতিক ও ধর্মীয় নেতা। যেসব অঞ্চলে ইসলাম ধর্মের ক্ষমতা ছড়িয়ে পড়ে সেগুলি হলো দারুল ইসলাম। খলিফা এই পুরো দারুল ইসলামের প্রধান নেতা, তার অধিকারের অঞ্চলের নাম হচ্ছে খিলাফত। তাহলে যেসব অঞ্চলে ইসলাম ধর্মের ক্ষমতা ছড়িয়ে পড়ে সেগুলো হচ্ছে দারুল ইসলাম, এটা মার্ক করে নাও। আর খলিফা হচ্ছে এই পুরো দারুল ইসলামের প্রধান নেতা। তাহলে যেসব অঞ্চলে ইসলাম ধর্মের ক্ষমতা ছড়িয়ে পড়ে সেই সব অঞ্চলগুলোকে বলা হচ্ছে দারুল ইসলাম, আর পুরো খলিফা হচ্ছে দারুল ইসলামের নেতা। মানে যেসব অঞ্চলগুলো ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ে সেই সব অঞ্চলের নেতা হচ্ছে দারুল ইসলাম, তার অধিকারের অঞ্চলের নাম হচ্ছে খিলাফত। 772 খ্রিস্টাব্দ নাগাদ আরবি মুসলমানরা মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু প্রদেশে অভিযান করে। ইতিমধ্যে আরব ব্যবসায়ী এবং পর্যটকরা খ্রিস্টীয় সপ্তম ও অষ্টম শতকে ভারতে এসেছিলেন, অর্থাৎ ভারতের সঙ্গে ইসলামের পরিচয় রাজ্য বিস্তারের আগেই শুরু হয়েছিল। তাহলে 712 খ্রিস্টাব্দে আরবি মুসলমানরা মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু প্রদেশে অভিযান করে এবং এর মধ্যেই আরব ব্যবসায়ী পর্যটকরা খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকে ভারতে এসেছিলেন এবং ভারতের সঙ্গেই ইসলামের পরিচয় রাজ্য বিস্তারের আগে থেকেই শুরু হয়েছিল। আরবি শক্তি সিন্ধু প্রদেশ, মুলতান ও উত্তর পশ্চিম ভারতের কিছু অঞ্চল দখল করে। বিন কাসেমের মৃত্যুর পর তারা ধীরে ধীরে ওই অঞ্চল থেকে সরে যেতে থাকে। আরবরা নবম শতাব্দীর শেষ দিকে ভারতে অভিযান বন্ধ করে দেয়। তাহলে আরব শক্তি সিন্ধু প্রদেশ, মুলতান, উত্তর পশ্চিম ভারতের কিছু অঞ্চল দখল করে এবং বিন কাসেমের মৃত্যুর পরে এই অঞ্চল থেকে তারা ধীরে ধীরে সরে যায়। আরবদের পর মুসলমানদের আরেক মুসলমান শক্তি তুর্কিরা ভারতের সম্পদের টানে ভারত আক্রমণ করার উদ্যোগী হয়। খ্রিস্টীয় একাদশ দ্বাদশ শতাব্দীতে গজনী সুলতান মাহমুদ ও ঘুরের শাসক মুইজউদ্দিন মোহাম্মদ বিন সাম মোহাম্মদ ঘুরি, এই দুই তুর্কি শাসক ভারতের উপমহাদেশে বিজয় অভিযানে আসেন। অবশ্য উভয়ের উদ্দেশ্য এক ছিল না। গজনীর মাহমুদের প্রধান উদ্দেশ্য ছিল মন্দিরগুলি থেকে ধনসম্পদ লুণ্ঠন করে খোরাসান এবং মধ্য এশিয়ায় তার সাম্রাজ্য তা ব্যয় করা। আনুমানিক 1000 খ্রিস্টাব্দ থেকে 1027 খ্রিস্টাব্দ পর্যন্ত মাহমুদ প্রায় 17 বার উত্তর ভারত আক্রমণ করে। তাহলে আরবদের পর মুসলমান শক্তি হিসাবে আর এক শক্তি, যেমন তুর্কিরা ভারতের এই সম্পদের টানে তারা ভারত আক্রমণ করে এবং কত খ্রিস্টাব্দে? খ্রিস্টীয় একাদশ দ্বাদশ শতাব্দীতে গজনীর সুলতান মাহমুদ এবং ঘুরের শাসক মুইজউদ্দিন মোহাম্মদ বিন সাম, এই দুজন শাসক, তুর্কি শাসক ভারতীয় উপমহাদেশে বিজয় অভিযান করে এবং তাদের উদ্দেশ্য ছিল, গজনীর মাহমুদের উদ্দেশ্য ছিল কিন্তু ধন সম্পদ লুণ্ঠন করে খোরাসান এবং মধ্য এশিয়ায় সাম্রাজ্যে সেটা ব্যয় করা এবং তারা আনুমানিক 1000 খ্রিস্টাব্দ থেকে 1027 খ্রিস্টাব্দ পর্যন্ত মাহমুদ 17 বার এই ভারত আক্রমণ করে, উত্তর ভারত আক্রমণ করে। এর পরের পেজে চলে আসো। অন্যদিকে মোহাম্মদ ঘুরি ভারতবর্ষের শাসক হতে চেয়েছিলেন। 1192 খ্রিস্টাব্দে দ্বিতীয় তরাইনের যুদ্ধে তিনি রাজপুত রাজা তৃতীয় পৃথ্বীরাজ চৌহানকে হারিয়ে দেন। 1206 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি মারা যান। তাহলে এটা আন্ডারলাইন কেন, কত খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি মারা যান? 1206 খ্রিস্টাব্দে। ঘুরির অন্যতম সঙ্গী কুতুবউদ্দিন আইবক সেই সময় দিল্লির সুলতান শাসনের প্রতিষ্ঠা করেন। তাহলে মোহাম্মদ ঘুরি ভারতের শাসক হতে চেয়েছিলেন এবং 1192 খ্রিস্টাব্দে দ্বিতীয় তরাইনের যুদ্ধে তিনি রাজপুত রাজা তৃতীয় পৃথ্বীরাজ চৌহানকে হারিয়ে দেন এবং 1206 খ্রিস্টাব্দে তিনি মারা যান। আর ঘুরির অন্যতম সঙ্গী কুতুবউদ্দিন আইবক সেই সময় দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। তাহলে দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা কে করেন? কুতুবউদ্দিন আইবক। এরপর দেখো বাংলায় তুর্কি অভিযান। আনুমানিক 1204 খ্রিস্টাব্দের শেষে বা 1205 খ্রিস্টাব্দের প্রথম দিকে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলার নদিয়া দখল করেছেন। সেই থেকে বাংলায় তুর্কি শাসন শুরু হয়। তাহলে তো বাংলায় তুর্কি শাসন কবে থেকে শুরু হয়? 1204 খ্রিস্টাব্দের শেষের দিকে এবং 1205 খ্রিস্টাব্দের প্রথম দিকে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি এই বাংলার নদিয়া দখল করে এবং সেই সময় থেকেই বাংলায় তুর্কি শাসন শুরু হয়। এরপরের পেজে চলে আসো। তুর্কি বিনা যুদ্ধেই নদিয়া জয় করে। এরপর বখতিয়ার নদিয়া ছেড়ে লক্ষণাবতী অধিকার করে নিজের রাজধানী স্থাপন করে। এই শহরকে সমকালীন ঐতিহাসিকরা লখনৌতি বলে উল্লেখ করেন। তাহলে লখনৌতি বলতে কী বোঝো, লখনৌতি কাকে বলে, এটাও শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। তাহলে তুর্কি যখন বিনা যুদ্ধে নদিয়া জয় করে তখন বখতিয়ার ছেড়ে লক্ষণাবতী অধিকার করে নিজের রাজধানী স্থাপন করে। তাই জন্য এই সময়কে লখনৌতি বলা হয়। ঐতিহাসিকরা এই লক্ষণাবতীকে লখনৌতি বলে উল্লেখ করেন। বখতিয়ার খলজি নিজের নতুন রাজ্যকে কয়েকটি ভাগে ভাগ করে প্রত্যেক ভাগের জন্যে একজন করে শাসককর্তা নিযুক্ত করেন। এই শাসনকর্তারা ছিলেন তার সেনাপতি। তাহলে বখতিয়ার খলজি তার নতুন রাজ্যকে কয়েকটা ভাগে ভাগ করে এবং প্রত্যেকটা ভাগে একজন করে শাসনকর্তা নিযুক্ত করে, তাদেরকে সেনাপতি বলা হয়। বখতিয়ার খলজি লখনৌতিতে মসজিদ, মাদ্রাসা এবং সুফি সাধকদের আস্তানা তৈরি করে দেন। তাহলে লখনৌতি দখল করার পরে তিনি সেখানে মসজিদ, মাদ্রাসা, সুফি সাধকদের আস্তানা তৈরি করেন।
এবার লখনৌতি রাজ্যের সীমানা কত থেকে কত পর্যন্ত বিস্তৃত দেখো, এটা মার্ক করে নাও। এগুলো ছোট ছোট শর্ট কোশ্চেন হিসাবে এই প্রশ্নগুলো আসে। লখনৌতি রাজ্যের সীমানা উত্তরে দিনাজপুর জেলার দেবকোট থেকে রংপুর শহর, দক্ষিণে পদ্ম নদী, পূর্বে তিস্তা ও করতোয়া নদী এবং পশ্চিমে বখতিয়ার খলজি অধিকৃত বিহার পর্যন্ত বিস্তৃত ছিল। তাহলে এত পর্যন্ত মার্ক করে নাও। এরপর বখতিয়ার খলজি তিব্বত আক্রমণ করে রাজ্য বিস্তার করার চেষ্টা করেন, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। তাহলে লখনৌতি রাজ্যের সীমানা কোথায় কোথায় ছিল? উত্তর দিনাজপুর জেলার দেবকোট থেকে রংপুর শহর, দক্ষিণে পদ্ম নদী, পূর্বে তিস্তা ও করতোয়া নদী এবং পশ্চিমে বখতিয়ার খলজি অধিকার বিহার পর্যন্ত বিস্তৃত ছিল। তারপর ধীরে ধীরে তিব্বত আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু সেটা সফল হয়নি। 1206 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি মারা যান। তাহলে এটাও মার্ক করে নাও, কত খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি মারা যান? 1206 খ্রিস্টাব্দে। বাংলা তুর্কি অভিযানের একটা অধ্যায় শেষ হয়। এই একই সময়ে পূর্ববঙ্গে রাজা লক্ষণ সেনেরও মৃত্যু ঘটেছিল। তাহলে 1206 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি মারা যাওয়ার পর বাংলায় তুর্কি অভিযানের একটা অধ্যায় শেষ হয়ে যায় এবং এই একই সময়ে রাজা লক্ষণ সেনেরও মৃত্যু ঘটেছিল। আমি পুরো অধ্যায়টা তাহলে আলোচনা করে দিলাম, যতটুকু অংশ বাকি ছিল আজকে আমি আলোচনা করে দিলাম। এরপর চলে আসো অনুশীলনীর প্রশ্ন উত্তরে। পরের পেজে দেখো, 23 নম্বর পেজে ভেবে দেখো, খুঁজে দেখো। নম্বর দেখো, শূন্যস্থান পূরণ করো। ক নম্বর দেখো, বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায় ড্যাশ ঐতেরেয় অরণ্যক, আইনি আকবরী, অর্থশাস্ত্র গ্রন্থে। সঠিক উত্তর হবে ঐতেরেয় আরণ্যকে। খ নম্বর দেখো, প্রাচীন বাংলার সীমানা তৈরি হয়েছিল ড্যাশ ড্যাশ এবং ড্যাশ নদী দিয়ে। কি কি অপশন আছে দেখো, ভাগীরথী, পদ্মা, মেঘনা, গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী নদী দিয়ে। তাহলে সঠিক উত্তর হবে ভাগীরথী, পদ্মা, মেঘনা। এরপর গ নম্বর দেখো, সকলোত্তর পথনাথ উপাধি ছিল ড্যাশ শশাঙ্কের, হর্ষবর্ধনের, ধর্মপালের। সঠিক উত্তর হবে হর্ষবর্ধনের। ঘ নম্বর দেখো, কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন ড্যাশ ভীম, রামপাল, প্রথম মহিপাল। সঠিক উত্তর হবে ভীম। উম নম্বর দেখো, সেন রাজা ড্যাশ আমলে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে। কি কি অপশন আছে দেখো, বিজয় সেন, বল্লাল সেনের, লক্ষণ সেনের। সঠিক উত্তর হবে লক্ষণ সেনের। চ নম্বর দেখো, সুলতানি যুগে একজন ঐতিহাসিক ছিলেন ড্যাশ মোহাম্মদ ঘুরি, মিনহাজ ই সিরাজ, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। সঠিক উত্তর হবে মিনহাজ ই সিরাজ। তাহলে শূন্যস্থান পূরণগুলো হয়ে গেল। এরপর দেখো 2 নম্বরে দেখো, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তাহলে ক স্তম্ভ আর খ স্তম্ভ আমি এখানে 1 2 করে মার্ক করে নিয়েছি, তোমরা ক্রস করেও করতে পারো অথবা এই নাম্বারিং করেও করতে পারো। নম্বর দেখো, বজ্রভূমি, সঠিক উত্তর হবে উত্তর রাঢ়। 2 হচ্ছে লোটো মৌচি বৌদ্ধ বিহার। গঙ্গাই কোন্ডচোল, উত্তর হবে প্রথম রাজেন্দ্র। তারপরেরটা দেখো, গৌড়বহ, উত্তর হবে বাকপতিরাজ। 5 হচ্ছে হরিকেল, উত্তর হবে আধুনিক চট্টগ্রাম। নেক্সট 6 নম্বর দেখো, কিতাব অল হিন্দ, সঠিক উত্তর হবে অলবিরুনি। তাহলে এইভাবে তোমরা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে ম্যাচিংটা এইভাবে করবে। তাহলে আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। এরপরে 3 আর 4-এর দাগের প্রশ্নগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করে দেবো। আজকে আমি এখানেই শেষ করছি। আমার পড়ানো কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসে বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানে শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।